শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আইনজীবী সাইফুল হত্যা কঠোর শাস্তি হবে জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। এরপর জানিয়ে দেব, ইসকনে উগ্রবাদীদের হাতে শহীদ হয়েছেন সাইফুল ইসলাম বলেছেন সার্জিস আলম। আরও জানিয়ে দেব, আইনজীবী আলিফ হত্যা সুপ্রিম কোর্ট সহ সববারে বিক্ষোভের ডাক। এদিকে হুটহাট সংঘর্ষ, বিক্ষোভ, আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে সাতান্ন শতাংশ মানুষ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আইনজীবী সাইফুল হত্যার কঠোর শাস্তি হবে বলছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের কঠোর শাস্তি হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এই উপদেষ্টা লিখেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেসব সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার শুরু থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি দেওয়া আন্তরিকভাবে বিবেচনা করেছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন সভা সমাবেশে মিথ্যা উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল। রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কোনো আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন চিন্ময় কৃষ্ণ। মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং বাংলাদেশ ও জুলাই অভ্যুত্থানকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা। ভারতীয় মিডিয়া এরকম মিথ্যা প্রচারণা বরাবরই করে আসছে। নাহিদ ইসলাম আরও লিখেছেন, আজ চট্টগ্রাম আদালতে যেভাবে একজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণের সমর্থকরা কুপিয়ে হত্যা করল তা নজিরবিহীন। দেশের সম্প্রতি বিনষ্ট করার পরিকল্পনা নিয়ে চিন্ময় কৃষ্ণ কাজ করেছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্য এ ধরনের সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করেছে। তিনি লেখেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বরাবরই সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে একটা সাম্প্রদায়িক রাজনীতি করতে চেয়েছে। এখন ভারতীয় মিডিয়াও মিথ্যা প্রোপাগান্ডা করে সাম্প্রতিক পরিস্থিতি করতে চাচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় বাংলাদেশের নাগরিক, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। কিন্তু বাংলাদেশ সরকার নাশকতাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের আইনি প্রক্রিয়ায় সর্বোচ্চ বিচার নিশ্চিত করবে। সবাইকে ধৈর্য ধারণ ও শান্ত থাকার আহ্বান জানাচ্ছে। দ্রুতই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হবে, যোগ করেন নাহিদ ইসলাম। ইসকনে উগ্রবাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম বলছেন সার্জিস আলম। চট্টগ্রাম আদালত চত্বরে গতকাল আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ইসকনের উগ্রবাদীদের হাতে শহীদ হয়েছেন বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সার্জিস আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি লিখেছেন, ইসকনের উগ্রবাদীদের হাতে শহীদ হওয়া আমাদের সহযোদ্ধা সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে সকাল এগারোটায়। স্থান জামায়াতুল ফালা জামে মসজিদ, চট্টগ্রাম। দেখা হবে ইনশাল্লাহ। আইনজীবী আলিফ হত্যা সুপ্রিম কোর্ট সহ সববারে বিক্ষোভের ডাক। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস বৃক্ষচারীর জামিন নামঞ্জুর এবং কারাগারে পাঠানোকে কেন্দ্র করে ইসকন সমর্থকদের হামলায় আইনজীবী আলিফ নিহত হওয়ার ঘটনায় প্রতিবাদ জানিয়ে সুপ্রিম কোর্টে প্রতিবাদ সমাবেশ ডেকেছে আইনজীবীদের বিভিন্ন সংগঠন। বুধবার সাতাশে নভেম্বর সুপ্রিম কোর্ট বারের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বিএনপি সমর্থিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম দুপুর একটার দিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ সমাবেশ করবে। জাগো নিউজকে এ তথ্য জানিয়েছেন ফোরাম সদস্য অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান। তিনি বলেন, এছাড়াও সারা দেশের সব আইনজীবী সমিতির বারে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক ও সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জিয়াউর রহমান এর সই করা এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। জাতীয় নাগরিক কমিটি একই সময়ে সুপ্রিম কোর্ট বারের সামনে জাতীয় নাগরিক কমিটির লিগ্যাল উইং প্রতিবাদ সমাবেশ করবে। এ তথ্য জানিয়েছেন নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট শাকিল আহমেদ। নিহত আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফ সহকারী সরকারি কৌশলী এমপিপি। তিনি লোহাগাড়া উপজেলার চুনতি গ্রামের জামাল উদ্দিনের ছেলে এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশেক। চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী বলেন, বিক্ষোভকারীরা আইনজীবী সাইফুলকে চেম্বারের নিচ থেকে ধরে নিয়ে কুপিয়ে হত্যা করেছে। তাকে হাসপাতালে নেওয়া দিদার বলেন, চিন্ময় কৃষ্ণ দাস বৃক্ষচারীর অনুসারীরা সাইফুল ইসলাম আলিফকে হাতে, মাথা ও পায়ে আঘাত করে পালিয়ে যায়। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চমেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাসলিন উদ্দিন একজন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, চট্টগ্রামে আদালতের সংঘর্ষের ঘটনায় হতাহত ছয় সাত জন হাসপাতালে আনা হয়। এর মধ্যে একজনকে মৃত অবস্থায় আনা হয়। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। এদিকে আদালত প্রাঙ্গণে এ ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ সদস্য। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সহ সংশ্লিষ্টরা পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। হুটহাট সংঘর্ষ, বিক্ষোভ, আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন। নানা দাবি দাওয়া নিয়ে হুটহাট রাজপথে নামছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে তৈরি হচ্ছে জনদুর্ভোগ। দাবি আদায় করতে গিয়ে পরিস্থিতি সহিংসতার রূপ নিচ্ছে। এতে তৈরি হচ্ছে জনভীতি। বিশেষ করে ঢাকায় রাজপথ দখল করে এক এক পর এক কর্মসূচি পালনে ঘন্টার পর ঘন্টা যানজটের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এর পাশাপাশি গাজীপুর ও আশুলিয়ায় শ্রমিক গহন অঞ্চলে মহাসড়ক অবরোধের পরিস্থিতি থেকে নিস্তার পাওয়া যাচ্ছে না। সম্প্রতি নানা ইস্যুতে দ্বন্দ্ব, বিবাদ ও সংঘাতে জড়িয়েছেন ঢাকার একাধিক নামী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর আগে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা দফায় দফায় রাজপথ অবরোধ করেন। অদ্ভুত পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে।
ভুক্তভোগী ছাড়াও অপরাধ ও সমাজ বিশেষজ্ঞ বলছেন, জনশৃঙ্খলা ফেরাতে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। এর ব্যত্যয় হলে নৈরাজ্য মোকাবেলা করা কঠিন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকেও নাগরিকদের আরও দায়িত্বশীল আচরণের সহযোগিতা চাওয়া হয়। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক সমকালকে বলেন, ঢাকায় নানা দাবি দাওয়াকে কেন্দ্র করে সহিংস ঘটনা ঘটছে। এটি মোকাবেলায় জোরালো ভূমিকা দেখা যাচ্ছে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথাও সরব, আবার কোথাও নীরব। দিনক্ষণ ও স্থান ঘোষণা দিয়েও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। নীতি নির্ধারণী পর্যায় থেকে কেউ কেউ এসবের ভেতর নিবন্ধনের কথা বলছেন। গোয়েন্দাদের খুঁজে বের করতে হবে ঘটনার পেছনেও কোনো ঘটনা রয়েছে কিনা। তিনি আরো বলেন, বিভিন্ন অধিকার কেন্দ্রিক আন্দোলন ও দাবি দাওয়া থাকতেই পারে, তবে আন্দোলন যৌক্তিক কাঠামোর মধ্যে থাকা বাঞ্ছনীয়। তবে উন্মাদনা ভালো ফল আনে না। এসবের বিরুদ্ধে জোরালো কঠোর বার্তা দেওয়া জরুরি। সংঘাত সহিংস জড়ালে কারো পরিচয় মুখ্য নয়, যে হোক আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আবার কেউ কেউ জনদুর্ভোগ ঘটিয়ে দাবি দাওয়া আদায় করার চেষ্টা করছে। সম্প্রতি ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এছাড়াও বাড্ডার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক ছাত্র চিকিৎসা অবহেলায় মৃত্যুর অভিযোগ ঘিরে তুলকালাম ঘটনা ঘটে। পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা একত্র হয়ে প্রথমে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি কবি কাজী নজরুল কলেজ এবং ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতাল ও কলেজে হামলা ভাঙচুর করে। পরে আগাম ঘোষণা দিয়ে সোমবার সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, মোল্লা কলেজের শিক্ষার্থীরা রক্তক্ষয়ী সংঘাতে জড়ান। লণ্ডভণ্ড করা হয়েছে মোল্লা কলেজ। আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার পক্ষে সাতান্ন শতাংশ মানুষ। বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার পক্ষে। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ। আওয়ামী লীগ কি নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেয়া উচিত, এ প্রশ্নে ভয়েস অব আমেরিকা বাংলাদেশ ব্যাপী এক জরিপে এসব তথ্য উঠে আসে। সুনির্দিষ্ট ক্লোজ অ্যান্ড প্রশ্নমালার ওপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, টেলিফোন ও ইন্টারভিউইং এর মাধ্যমে দেশের আটটি বিভাগে আঠারো বছর বা এর চেয়ে বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। জরিপে দেখা গেছে, বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার পক্ষে, অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ। উত্তরদাতাদের চার দশমিক নয় শতাংশ এ ব্যাপারে জানেন না বলেছেন, আর দুই দশমিক ছয় শতাংশ এ প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। অন্য উত্তরদাতাদের তুলনায় আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী তরুণ উত্তরদাতারা উনচল্লিশ দশমিক নয় শতাংশ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে বেশি সংখ্যায় মত দিয়েছেন। অন্যদিকে পঁয়ত্রিশ বা তার চেয়ে বেশি বয়সী উত্তরদাতাদের ত্রিশ দশমিক আট শতাংশ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে।